ভিডিওটি বাবাদের জন্য, বাবাদেরকে বলছি। Prachi Prithun ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। ভিডিওটি বাবাদের জন্য। বাবারা সবসময় চায় তার সন্তানকে কিভাবে ভালো রাখবে, কিভাবে সুখে রাখবে, কিভাবে একটা সন্তানের প্রিয় হওয়া যায়। কারণ একটি বাবা তার জীবনের শ্রম, অর্থ, সৌন্দর্য সব কিছু দিয়ে দেয় একটি সন্তানের জন্য। একটি বাবা, সে বাবাটি সবসময় চায় তার সন্তানের চোখে সে যেন হিরো থাকে, তার সন্তানের চোখে সে যেন বেস্ট ম্যান থাকে। সব বন্ধুদের বলছি, সব বাবাদের বলছি, ভীষণ সহজ একটি উপায় আছে। আপনার সন্তানের যে মা, যে বাচ্চাটিকে গর্ভে ধারণ করেছে, তাকে সম্মান করুন, তাকে ভালোবাসুন। পৃথিবীর কোনো সন্তান এমন কোনো মানুষকে ভালোবাসতে পারে না যে মানুষটি তার মাকে ভালোবাসে না। ভীষণ কঠিন, তার প্রমাণ হয়তো আমরা নিজেরা। দেখবেন আপনার আশেপাশের মানুষ যে আপনার মাকে ভালোবাসে না, তার প্রতি আপনার সম্মান আসবে না, তার প্রতি আপনার ভালোবাসা কখনই আসবে না। আপনারা যদি সম্মান পেতে চান, ভালোবাসা পেতে চান, নিজেদের মাকে ভালোবাসুন, আপনার সন্তানের মাকে ভালোবাসুন। দেখবেন আপনার সন্তান আপনাকে এমনিই ভালোবাসবে। ভালোবাসার জায়গাটা আসলে কেউ কখনো তৈরি করতে পারে না, নিজের ইচ্ছায় একমাত্র তৈরি করতে পারে। সন্তানের চোখে প্রিয় হতে গেলে সন্তানের মাকে ভালোবাসুন, আপনার নিজের মাকে ভালোবাসুন। আপনাকে দেখে যেন আপনার সন্তান মাকে ভালোবাসতে শিখে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, শেয়ার করে পাশে থাকবেন। বাই বাই সবাইকে।